আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আসলাম আপনাদের সামনে। আমি ওমান নিয়ে কথা বলবো। অনেকদিন ধরে ওমান বন্ধ ছিল, এখন কিন্তু ওমানে ভিসা চালু হয়েছে। অক্টোবর থেকে ওমানে ভিসা চালু হয়েছে, ওয়ার্ক ভিসা। আমাদের এখন ডেলিগেট আছে মেইনলি কনস্ট্রাকশন সেক্টরে। আপনারা যাদের এগুলো আমাকে দেখেন, আমি শুধু কনস্ট্রাকশনেই লোক পাঠাই মেইনলি কনস্ট্রাকশন। আমাদের ডেলিগেট হবে এগারো বারো তেরো, তিন দিন ডেলিগেট হবে। কোম্পানি সুপার সুপার খুবই ভালো কোম্পানি ওমানের, এটা নাম্বার ওয়ান কোম্পানি। কোম্পানি নিয়ে কোনো সন্দেহ অবকাশ নাই, খুবই ভালো কোম্পানি। এটার নাম হলো Galfar engineering and contracting S A O G, Galfar engineering and contracting S A O G. এটা খুব ভালো কোম্পানি, আপনারা অনলাইনে একটু সার্চ দিয়ে দেখেন। এটা খুবই রেপুটেড একটা কোম্পানি এবং ওমানের খুব পুরনো একটা কোম্পানি। এই কোম্পানিতে একদম কম করে হলেও বিশ হাজার উপর লোক কাজ করে। আমি ওয়েবসাইট ঘেটে যতটুকু দেখলাম, মোর দ্যান একদম বিশ হাজার উপরে এখানে লোক এমপ্লয়ি আছে। খুবই রেপুটেড কোম্পানি, খুবই ভালো কোম্পানি। আগামী এগারো বারো তেরো অক্টোবর ডেলিগেট হবে। মেনলি হেল্পার নিবে এখানে, এরা আসে বাইরে আছে মেশন নিবে, আপনার স্টিল ফিক্সার নিবে, আর হলো সার্জেন্ট, টিম লিডার এগুলো নিবে, ঠিক আছে। অনেকগুলো ট্রেডে লোক নিচ্ছে। হেল্পার, হেল্পারে একদম কাজ না জানলে হবে না, ঠিক আছে। হেল্পারে মেনলি যারা shuttering carpenter, steel fixer, mason, scaffolder বা পেইন্টার, এই কাজগুলায় যারা আপনি যারা জানেন তারা আপনার হেল্পার যেতে পারবেন। একদম কাজ না জানলে হেল্পার যেতে পারবেন না। মূলত এখানে মাল্টি স্কিল্ড কনস্ট্রাকশন ওয়ার্কার, অর্থাৎ অ্যাটলিস্ট আপনাকে দুইটা কাজ জানতে হবে। হয়তো আপনার মেশন অথবা স্কাফোল্ডার, অর্থাৎ মেইন কথা হলো আপনার মেশন, স্কাফোল্ডার, তারপরে হলো আপনার স্টিল ফিক্সার, শাটারিং কার্পেন্টার, অর্থাৎ এই যে ট্রেডগুলো আছে এই ট্রেডে অ্যাটলিস্ট আপনাকে অন্তত দুইটা কাজ জানতে হবে। অন্তত দুইটা কাজ একদম ফুল জানতে হবে তা না, অন্তত মোটামুটি কাজ জানতে হবে এই দুইটা স্কিলের, যে দুইটা হেল্পার, মোটামুটি এই ট্রেডগুলোর যে কোনো দুইটা ট্রেডে আপনার স্কিল থাকতে হবে। একদম ফ্রেশ লোক এখানে হবে না। এটা বেসিক হলো পঁচাত্তর থেকে পঁচাশি ওমান, ওমান এবং থাকা ফ্রি, অল ফ্রি, এখানে কিন্তু অল ফ্রি। এবং এটা কিন্তু সপ্তাহে ডিউটি পাঁচ দিন, নট মানে সেভেন মানে ছয় দিন না, সপ্তাহে দুই দিন, সপ্তাহে দুই ডিউটি হলো পাঁচ দিন। এবং এবং এটা ওভার আপনার ডিউটি হলো নয় ঘন্টা, বেসিক ডিউটি আট ঘন্টা, সাথে এক ঘন্টা হলো আপনার ব্রেক থাকে এবং অবশ্যই ওভার টাইম পাবেন। কনস্ট্রাকশন সেক্টর তিন চার ঘন্টা ওভার টাইম থাকে। আর যেহেতু সপ্তাহে ডিউটি আপনার পাঁচ দিন, সেক্ষেত্রে আরও একদিন আপনি ফুল ডিউটি করতে পারবেন, ঠিক আছে। ভালো ওভার ওটি আসবে। এটা আমি বেসিক ক্রাইটেরিয়াগুলো আগে বলে দিলাম। এখানে যারা হেল্পারে যাবেন, হেল্পারের বয়স অবশ্যই পঁয়ত্রিশের ভিতরে হইতে হবে। আর টেকনিক্যাল ট্রেডে যারা যাবেন তাদের বয়স চল্লিশের ভিতরে, চল্লিশের উপরে বয়স হলে হবে না। এটা গেল আপনার দেন আসে কী কী ট্রেড আছে, ট্রেড এখানেও ট্রেডে যাই, ম্যাশন আসে, ম্যাশন কংক্রিট ম্যাশন, এটাও খুব ভালো পরিমাণ, হান্ড্রেড প্লাস লোক নেবে। এটার বেসিক হলো নয় হাজার সরি নয়শো সরি নব্বই থেকে একশো দশ Oman Riyal, all free, থাকা ফ্রি। দেন স্টিল ফিক্সার আছে, এখানেও হান্ড্রেড প্লাস লোক নেবে, এটারও বেসিক হলো নয়শো সরি নব্বই থেকে একশো দশ ওমান রিয়াল। এর বাহিরেও আপনার এখানে সার্জেন্ট এবং টিম লিডার নেবে। সার্জেন্ট টিম লিডার মূলত mason, shuttering carpenter, steel fixer, scaffolder, এগুলার সার্জেন্ট এবং আপনার টিম লিডার নেবে। এগুলার অবশ্যই আপনার ভালো এক্সপিরিয়েন্স থাকতে হবে। এটার বেসিক হলো আপনার একশো তিরিশ থেকে একশো চল্লিশ ওমান রিয়াল। এবং এই কোম্পানিতে আমি আগে বললাম অল ফ্রি, সব ফ্রি, এবং সপ্তাহে ডিউটি কিন্তু পাঁচ দিন। তাহলে আপনি মোটামুটি বলা যায় একদিন আপনি ওটি থাকবে, ফুল ডে ওটি করতে পারবেন। তারপরে যেহেতু আপনার বেসিক ডিউটি নয় ঘন্টা, এর সাথে এক ঘন্টা আপনার ব্রেক থাকবে, তাহলে মোটামুটি আরও তিন চার ঘন্টা আপনি ওটি পাচ্ছেন। তাহলে আপনি ওটি নিয়ে কিন্তু খুব ভালো স্যালারি আসবে, ঠিক আছে। ওভার টাইম নিয়ে স্যালারি খুব ভালো আসবে। আবার বললাম আপনাকে অবশ্যই আগে পাসপোর্ট সাবমিট করতে হবে। অফিসে এসে পাসপোর্ট সাবমিট করে আপনি সিরিয়াল নেবেন, উইদাউট সিরিয়াল কিন্তু সরাসরি এসে ইন্টারভিউ দিতে পারবেন না। অবশ্যই আপনার অরিজিনাল পাসপোর্ট নিয়ে আসবেন, আপনার অরিজিনাল পাসপোর্ট নিয়ে আসতে হবে, সাথে অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে নিয়ে আসবেন, এবং সাথে অবশ্যই পাসপোর্টের সাথে অবশ্যই ছবি নিয়ে আসবেন। আপনার মেইন পাসপোর্ট এবং ছবি, এই দুইটা হলো ম্যান্ডেটরি ডকুমেন্ট, এগুলো নিয়ে আসবেন। ইনশাল্লাহ আমি আপনাদের আপনার ইন্টারভিউ করাই দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।